জনগণ এই আওয়ামী লীগের উপরে মনে করেন ক্ষিপ্ত। কারণ হলো কি, জনগণের ভালো কখনোই আওয়ামী লীগ চায় নাই। হ্যাঁ, এখন 2500-3000 টাকায়ও টঙ্গীতে কোনো গ্যাস পাওয়া যাচ্ছে না, কারণ সিন্ডিকেট।
এবার নির্বাচনে হ্যাঁ ভোট এবং না ভোটও আছে। হ্যাঁ, হ্যাঁ ভোটের পক্ষে নাকি না ভোটের পক্ষে আপনি?
আসলে বিষয়টা হার অর্থ কি এবং নায়ের অর্থ কি, এটা পুরোপুরি আমার অতটা জানা নাই, এটা সম্পূর্ণ জানি না। এরপরে আমরা হয়তো হা বা নার পক্ষে আমরা কাজ করবো বা ভোট দেবো।
এবারে নির্বাচন হবে সামনে 12 তারিখে, তা আপনারা কি ধরনের নির্বাচন দেখতে চাচ্ছেন? কতটুকু সুষ্ঠু হলে ভালো হয়?
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ একটা শান্তিপূর্ণ নির্বাচন চাচ্ছি, যা গত 18 বছরে আমরা কোনো শান্তিপূর্ণ নির্বাচন দেখি নাই এবং মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারে নাই। কেননা ফেসিস আওয়ামী লীগ এরা একতরফা নির্বাচন কইরা দেশটারে পরিচালনা করছে, কিন্তু আমরা একটা সুষ্ঠু ভোটের মাধ্যমে একটা সরকার গঠন করতে চাই ইনশাল্লাহ।
আপনারা এবার কিরকম সরকার চাচ্ছেন?
আমরা এবার একটা সরকার চাচ্ছি যে জনগণ এবং জনগণের পক্ষে কাজ করবে এবং সবার জন্যই মনে করেন ভালো হবে, গরিব দুঃখী যারাই আছে সবার জন্যই একটা ভালো সরকার আমরা চাচ্ছি। হ্যাঁ, যেমন মনে করেন যারা বুঝবো, হ্যাঁ, জনগণের কথা সব কিছু বুঝবে, কষ্ট দুঃখ যারাই বুঝবে তাদেরকে আমরা ভোট দেব।
তাদের কাছে, নতুন সরকারের কাছে আপনার দাবি কি থাকবে? তারা কি কাজগুলো আগে করবে?
নতুন সরকারের কাছে দাবি থাকবে যে হ্যাঁ, জনগণের কাজ করা এবং দেশের কাজ করা সব মিলাইয়াই ভালো কিছু আমরা চাচ্ছি, ভালো কিছু আমরা আশাবাদী নতুন সরকারের কাছ থেকে।
আর এই যে হুটহাট দাম বেড়ে যায় বিভিন্ন দ্রব্যমূল্যের, গ্যাসের দাম বেড়ে গেল, তো এটা আমরা দেখি যে কোনো সরকারই নিয়ন্ত্রণে আনতে পারে না। এই নতুন সরকার ওনারা কি করলে এই জিনিসটা নিয়ন্ত্রণ করতে পারবে, দ্রব্যমূল্যের সিন্ডিকেটটাকে ভাঙতে পারবে?
আসলে বিগত এই 17 বছরে মনে করেন আওয়ামী লীগ সব জায়গায়, হ্যাঁ, সবখানে এমনভাবে সেটেল করছে, ওরা মনে করেন সব সেক্টরের ভিতরে ওদের লোক তৈরি করে রাখছে। হ্যাঁ, সব জায়গায় মনে করেন দুর্নীতি, অনিয়ম এবং মনে করেন এই যে বাজার দ্রব্যগুলা মনে করেন কোনো আওয়ামী লীগ সরকার নিয়ন্ত্রণে রাখতে পারে নাই। এই কারণেই জনগণ এই আওয়ামী লীগের উপরে মনে করেন ক্ষিপ্ত। কারণ হলো কি, জনগণের ভালো কখনোই আওয়ামী লীগ চায় নাই। এই আজকে মনে করেন আলু পেঁয়াজের দাম ছিল 20 টাকা, কালকে ফুট করে মনে করেন বাইরে গেছে গা 40 টাকা। হ্যাঁ, এরকম প্রত্যেকটা মনে করেন নিত্য প্রয়োজনীয় সাধারণ মানুষের যে খাবার কন, নিত্য প্রয়োজনীয় জিনিস বলেন, এগুলার দাম হুটহাট করে মনে করেন বাড়াইছে। এটা একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেট এখন পর্যন্ত এই সরকারও ভাঙতে পারে নাই। কারণ হয়েছে মনে করেন এই যে গ্যাস নিয়ে টঙ্গীর ভিতরে আপনি যান, কোনো গ্যাসের দোকান খোলা নাই। হ্যাঁ, সমস্ত দোকানগুলো বন্ধ এবং একটা গ্যাস কিনতে যান নাই। হ্যাঁ, তারা বলতেছে অনেক কোম্পানি নাকি বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এখন 2500 3000 টাকায়ও টঙ্গীতে কোনো গ্যাস পাওয়া যাচ্ছে না, কারণ সিন্ডিকেট। এই সিন্ডিকেট এরা করে কি, একটা গ্যাস কত টাকা দিয়ে কেনে, আমি যেটুক শুনছি হয়তো সরকারি কাছ থেকে 600 টাকা না কত টাকা বা 700 টাকা কেনে। তো এই গ্যাসগুলো মনে করেন সিন্ডিকেট কইরা এরা জিম্মি কইরা পরে মনে করেন এগুলো এখন 3000, 3500, 2500, হ্যাঁ, অনেক ইসের পরে এরা মনে করেন গোপনীয়ভাবে বেচে, কিন্তু অ্যাভেলেবেল টঙ্গীর ভিতরে কোনো গ্যাস পাওয়া যাচ্ছে না। তো এই সিন্ডিকেট এখন বর্তমান যে সরকার আছে, তত্ত্বাবধায়ক সরকার, এরা তো ভাঙতে পারলো না। আসলে এরাও ব্যর্থ, এরাও ব্যর্থ। কারণ এই সিন্ডিকেট এখন পর্যন্ত শুনতে আসি যে হ্যাঁ অমুক জায়গায় এটা করতে আসে, সে অমুক জায়গায় এটা করতে আসে, কিন্তু আসলে কিছুই না।